হুম, এদিকে ভাতও আমাদের হয়ে আসছে, চিকেন দিয়ে আর ভাত দিয়ে। আহ, গরম গরম ভাত আর চিকেন। মাংস হচ্ছে হাঁসের মাংস, তাই তো?
হ্যাঁ কাকু উজ্জ্বল, ও
আর রান্না করেছে কে? কাকু রান্না করেছে,
বাবা বাবা,
উজ্জ্বল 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 না,
কাকু রান্না করেছে ম্যাক্সিমামটা, ঠিক আছে?
হুম, আমি একটু হাত লাগিয়েছি।
উজ্জ্বল উজ্জ্বল মাঝে মাঝে একটু হাত লাগিয়েছে। এই মাংসটা এতটা টেস্ট হয়েছে, আমি একটু খেয়ে বলছি। হুম, সত্যি এদের দুজনের রান্না খুব ভালো, যেরকম রান্না সেরকম টেস্ট, তাই না? আর আর সব থেকে ভালো লাগছে বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আরে বাবা, কি বৃষ্টি হচ্ছে চারিদিকে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তার সাথে এইটা
পারফেক্ট টাইম, তাই তো?
পারফেক্ট।
হাঁসের মাংস খাওয়ার উপযুক্ত সময় এখন।
পারফেক্ট টাইম। তার মধ্যে দেখাও আমরা সবাই বসেছি, এই যে সবাই মিলে বসে খাওয়া, এর মজা।
বন্ধুরা এই দেখো গরম ভাত। অনেকেই আজকের ভিডিওতে জিজ্ঞেস করেছে আমাদের সুমি সিম্পল লাইফে যে চুই ঝালটা কি জিনিস।
হুম
এই দেখো চুই ঝাল, এই চুই ঝালটা নিয়ে হুম হুম একদম উঠতে উঠতে হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত।
সর্দি কাশি সেরে যায় চুই ঝাল খেলে।
এই চই ঝাল এখন সব থেকে বেশি আমার দরকার, যেহেতু আমার এখন ঠান্ডা লেগেছে তাই জন্য।
হুম হুম
একদম একদম, এটা হলো একটা মানে অর্গানিক খাবার, এবং এটা একটা কি বলবো সেই ডাটা টাইপের জাতীয়।
অর্গানিক খাবার,
দামটা বলো, দামটা দামটা বলো।
দামটা দেড় হাজার টাকা কিলো, অনেকেই জানে বিষয়টা,
না জানে না, অনেকে চইজাল খায় না, চইজালের দাম এত কেউ জানে না, কিন্তু সত্যি মানে এতটাই ভালো লাগে।
আর যারা খায় তারাই জানে।
দেখো সেরকম মাংসটা এতটা ভালো হয়েছে, কারো মুখ দিয়ে কোনো কথা নেই, মানে মনোযোগ মনোযোগ দিয়ে খাচ্ছে।
যেরকম দাম জিনিসটাও তেমন, কথা নেই, সবাই খেতে ব্যস্ত, সবাই ওই দেখো সাইডে বসে বাবা খাচ্ছে, সবাই খাচ্ছে।
কৌশিককে দেখো আর কিছু পাচ্ছে, কোনো রকম আওয়াজ নেই। ওই যে কাকিমাকে দেখো চুপ করে খাচ্ছে, কোনো কথা নেই, ঠিক আছে? এই হচ্ছে মানে রান্না বান্না এত টেস্ট হয়েছে আমাদের।
সবাই যখন খাবারটাকে উপভোগ করে না, খাবার দিকে মন চলে যায়।
হ্যাঁ, তখন আর অন্য কিছু ভালো লাগে না, কেউ কথা বলতেই চাইছে না।
এত পারফেক্ট হয়েছে না রান্নাটা, খুব ভালো হয়েছে। একটা পুরুষ মানুষ যে এত ভালো রান্না করতে পারে আমার কোনো ধারণা ছিল না, এত ভালো।
তবে এই খাবারটা খেতে হলে কোথায় আসতে হবে সেগুলো বলো।
দিদি তোমাকে এটা মাথায় রাখতে হবে, রান্নাটাও কিন্তু একটা শিল্প।
একদম একদম ভালো করে রান্না করলে খাবার সত্যি খুব ভালো লাগে খেতে। হাঁসের মাংসটা পুরো স্বাদই বদলে গেছে। এতদিন শুনেছিলাম যে কাকু খুব ভালো হাঁসের মাংস রান্না করে, কিন্তু খাওয়া হয়নি, আজকে প্রথম খেলাম। সত্যি তাই, একশো একশো।
তার মধ্যে আবার একটু লেবু আছে, আবার একটু স্যালাড আছে। এই দেখো স্যালাড, মানে
এরকম হাঁসের মাংস তোমাদের একবার খাওয়ালে না তোমরা আমাদের বাড়িতে সবসময় আসতে চাইবে।
তাহলে এরকম খেতে হলে চলে আসো তোমরা সবাই মিলে।
একদম।
তবে আজকে আমাদের মাংস অ্যাকচুয়াল হচ্ছে আমরা সব খেয়ে ফেলেছি,
হুম, হ্যাঁ, কড়াইটা দেখিয়ে দে, নেই এক কড়াই মাংস শেষ।
আজকে আর মাংস নেই। আমরা তিনখানা তিনটে হাঁস এনেছিলাম, সবার খাওয়া হয়ে যাচ্ছে আমাদের, আজকে আর নেই।
কড়াই ফাঁকা,
নেক্সট দিন যেদিনকে করবো ইনভাইট রইলো, সবাই মিলে চলে এসো আমাদের এখানে, আর আমরা মন ভরে খাবো সবাই মিলে, আমরা সবার সাথে খেতে ভালোবাসি।
শুধু একটুখানি ঝোল পড়ে আছে, বাদ বাকি সব শেষ।
একদম।
চলো তাহলে বন্ধুরা, সবাই খাওয়া দাওয়া করছে, বেশি কথা কেউই বলতে পারছে না,
খাওয়া দাওয়া করছেন, বেশি কথা বলা যাচ্ছে না। খাওয়াতে এত আমরা মন ভরে খাচ্ছি।
ঢুকে আছে।
তুমি তো কোনো কথাই বলছো না গো বাবা।
দাদা খাসির মাংসের চেয়েও বেটার, সত্যি বলছি দাদা। হুম, খাসির মাংসের চেয়ে বেটার।
খাসির মাংস থেকে ভালো লাগছে। খাসির মাংসটা একটা একটা মানে খেলে কি জানো তো, একটা শরীরে এত চর্বি টর্বি থাকে তো, একটা আলাদা আলাদা রকম। আর এই হাঁসের মাংসটা, তার মধ্যে বর্ষার দিন, ও হো হো হো, দারুণ দারুণ।
কাকু, এই কাকুকে মাংস পেয়েছো?
কৌশিক দেখেছো, কৌশিক কোনো আওয়াজ নেই, কোনো কথা নেই, চুপচাপ খেয়ে যাচ্ছে।
দিদি মাংস পায় না।
দেখো আমরা সবাই মিলে এখানে বসে আছি, সবাই মিলে বসে আমরা খাচ্ছি। আর কাকু হচ্ছে আমাদের ভিআইপি, হয়েছে টেবিলে বসে আছে কাকু, টেবিলে বসে খাচ্ছে, হ্যাঁ নিচে বসে খেতে পারে না এর জন্য। যাই হোক সবাই আমরা খাওয়াটা এনজয় করছি। তো চলো, তো এই যে মাংসের পিসগুলো দেখো, এই যে মাংসের পিস, মাংসটা দারুণ সেদ্ধ হয়েছে, এই যে
বাবু ভালো হয়েছে না?
কিন্তু
বুঝলো, এই দেখো দারুণ সেদ্ধ হয়েছে, মাংস ছিঁড়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে মাংসটা,
বাবু ভাতের হাঁড়ি দাও তো, লোকটা দুটো ভাত দিই।
দারুণ হয়েছে। এই দেখো ভাতের পর ভাত আমরা নিয়ে যাচ্ছি, এই দেখো আরো ভাত দিচ্ছে।
ভাত না, দুটো ভাত না, ভাত না দুটো।
ব্যাস ঠিক আছে, বেশ ঠিক আছে, আর দিও না, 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 ব্যাস।
ভাই গ্রেভি দে ভাই, তুই নিয়ে তুই নিয়ে নিয়ে দে,
এই দেখো, হুম, কোনো কথা হবে না, এখন চুপচাপ খাচ্ছি আমরা, খাওয়া দাওয়ার মধ্যে কোনো কথা হবে না।
কোনো কথা হবে না।
ও এই দেখো মাংসগুলো দেখো, এই যে এই যে মাংসগুলো কি দুর্দান্ত পিস, ছোট ছোট করে পিস করে রান্না হয়েছে,
কাকু কটা ভাত নাও কাকু। এই কাকু ঝাল ঝাল
কেন
খাওয়া যাচ্ছে। এই যে একটু গ্রেভি দিয়ে, একটু গ্রেভি দিয়ে হালকা করে এটাকে মেখে নিতে হবে।
কম আমি খাই না।
দিদি এইটুকু ঝাল না হলে হাঁসের মাংস তাহলে তুমি কি মাংস খাবা?
হ্যাঁ হ্যাঁ, হাঁসের মাংস একটুখানি ঝাল টাল হবে তবেই তো ভালো লাগবে।
না, ঝাল হয়েছে খুব।
তার মধ্যে বৃষ্টি বাদলের দিন, একটু ঘাম টাম ঝরবে, তার মধ্যে চই ঝাল দেওয়া আছে না,
মামা তো লঙ্কা বেটে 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 দিয়েছে আমাকে দেখিয়ে দেখিয়ে।
ও আজকের জন্য একটু হবে। তো তুই চই ঝাল খাচ্ছিস তো বাবা?
না কি চই ঝাল খাবো, এমনি যা ঝাল, আর চই ঝাল খাওয়ার ইচ্ছা নেই।
চই ঝালটা খা, চই ঝালটা শরীরের জন্য ভালো। এই যে আমাদের সজলবাবু বসে গেছে, সবাই বসে গেছে, সবাই মন ভরে খাচ্ছে।
কাশি কমে যাবে।
আর মন ভরে খাবো না কেন? এই যে হ্যাঁ, অসম্ভব টেস্ট হয়েছে,
কোয়ালিটি কিন্তু অসাধারণ দাদা। এতে তোমরা যারা হাঁসের মাংস খাও না একদিন খেয়ে দেখো না।
তাই একদিন খেয়ে দেখো, দারুণ।
মাংসও ভালো, রান্নাও ভালো।
তবে আমাদের নিউ ব্যারাকপুরে কিন্তু ভালো হাঁস পাওয়া যায় দাদা, অনেক জায়গায় কিন্তু এরকম হাঁস টালি,
নিউ ব্যারাকপুরে অনেক কিছু পাওয়া যায় যেটা অন্য কোথাও পাওয়া যায় না, আমরা দেখেছি।
আর হাঁসটা পুরো কচি দাদা।
কচি হাঁস, ওর জন্যই তো তিনখানা হাঁস নিয়েছি।
তবে আর একটা লাগতো,
আরেকটা আসলে ঠিকঠাক ছিল তাই না, চারখানা হাঁস। আমরা কত ভালো খাই সবাই, চিন্তা করো।
আর কাল লাগবে দিদি?
আর একটা।